হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মেটে আলু বা মাটি আলু দিয়ে মাছের রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এখানে রুই বা কাতলা মাছও নিতে পারো। সব মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেবো। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। তেলের মধ্যেই দিয়ে দেব মেটে আলু। এই আলুটা আমি আগেই ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় সাইজের কেটে নিয়েছি। সামান্য হলুদ দিয়ে আলুটা লালচে কালার করে ভেজে নেব। আলুটা বেশ এইরকম ভাজা হবে। এবার আলুটা তুলে নিচ্ছি। ওই কড়াতেই আরও সামান্য কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটো আদা রসুনটা কষিয়ে নেব।
টমেটোটা বেশ নরম হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মেটে আলুটা আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলার সাথে মেটে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো জল। জলটা বেশ ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। ঝোলটা বেশ ফুটে উঠলে এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো বেশ ঝোলের সাথে একটু ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে আর মেটে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর মেটে আলু দিয়ে মাছের রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই শীতকালে কিন্তু মাটি আলুটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, মেটে আলু দিয়ে মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।